নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। আজ আমি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ছানার পাতুরি। সামনেই আসছে জামাই ষষ্ঠী, আপনারা কিন্তু আমিষের সাথে এই নিরামিষ পদটা সার্ভ করতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ছানার পাতুরির জন্য এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। আমি 750 ml দুধকে আমি ভিনিগার দিয়ে আমি ছানা কাটিয়ে নিয়েছি। আর তারপরে ভালো করে আমি ছানাটাকে ধুয়ে আমি এই কাপড়ের মধ্যে এক্সট্রা জলটাকে ঝরিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে ছানাটাকে নিয়ে নিচ্ছি। এবার ছানাটাকে আলতো হাতে আমি একটু স্ম্যাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কোরানো নারকেল। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কোরানো নারকেল। আপনারা ছানার পরিমাণ হিসেবে নারকেলটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই 1.5 টেবিল চামচ। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর লাগবে সর্ষে বাটা। আমি 1 চামচ কালো সর্ষে এবং 1 চামচ পোস্তকে দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে ভালো করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। পাতুরিতে চিনি দিলে কিন্তু এর টেস্টটা ভালো হবে, অবশ্যই করে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল চামচ। এই পাতুরিতে সর্ষের তেল দিয়েই কিন্তু করতে হবে, এর মধ্যে সাদা তেল দেওয়া যাবে না। এবার সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আর একটু তেল লাগবে, আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আর পাতুরিতে তেলের পরিমাণ কম হলে কিন্তু পাতুরিটা খেতে একদম ভালো লাগবে না। এবার আমি ঢেকে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ছানাটা রেস্টে থাকতে থাকতে আমি অন্য কাজগুলো সেরে নেই। এখানে আমি কলা পাতাগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর সাইডের ধারগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর আগে কিন্তু কলা পাতাটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার কলা পাতাগুলোকে আমি একটা তাওয়ার মধ্যে একটুখানি সেঁকে নেব, তাহলে যখন পাতুরিগুলো বানাবো তখন কিন্তু পাতুরি বানানোর সময় ফেটে যাবে না। এইভাবে আমি সেঁকে নিচ্ছি। আপনারা কিন্তু এটাকে জল দিয়ে সেদ্ধও করে নিতে পারেন, সেদ্ধ করে নিলেও কিন্তু পাতাগুলো ফাটবে না। আপনারা আপনাদের সুবিধে মতো আপনারা সেঁকে নিতে পারেন বা সেদ্ধ করে নিতে পারেন। এইভাবে সমস্ত পাতাগুলোকে আমি আগে সেঁকে নিচ্ছি।
সমস্ত পাতাগুলোকে আমি সেকে রেডি করে নিয়েছি। আর এদিকে 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, 15 মিনিট পরে চলে এসেছি। এখন আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর এর নুন এবং মিষ্টিটা আমি একটু চেক করে নেব। যদি নুন বা মিষ্টি লাগে এই সময় একটু অ্যাড করে দিতে হবে। নুন এবং মিষ্টি ঠিক আছে। এবার আমি পাতুরিগুলো বানাবো, তার জন্য একটা কলা পাতা নিয়ে কয়েক ড্রপ সর্ষের তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এবার ছানার মিশ্রণ থেকে 1 টেবিল চামচ করে আমি মিশ্রণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি শেপ দিয়ে নেব। ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মুড়ে নেব। এবার একটা সুতোর সাহায্যে ভালো করে আমি বেঁধে দিচ্ছি। রেডি হয়ে গেল একটা পাতুরি। আমি একইভাবে আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে পরিমাণ ছানা নিয়েছি তার মধ্যে থেকে 4টে পাতুরি আমি তৈরি করেছি। এবার পাতুরিগুলো ভাজবো, তার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে আর 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম হতে দিলাম এবং ভালো করে তেলটাকে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এবার আমি ফ্লেমটাকে একদম লোতে করে পাতুরিগুলো তাওয়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেম করে আমি এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। ফিরে এসেছি 5 মিনিট পর। এবার পাতুরিগুলোকে আমি অপর সাইডে উল্টে দেব। পাতুরিগুলো আরেক সাইডে উল্টে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লোতে করে দিয়ে আবারও 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। তাওয়া যদি বেশি পাতলা হয় তাহলে কিন্তু লো ফ্লেম করেই পাতুরিগুলো বানাতে হবে। আমি 5 মিনিট পরে ঢাকা খুললাম, আমার পাতুরি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আরও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। পাতুরিগুলোকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে গরম ভাতের সাথে আমি সার্ভ করে দিয়েছি। এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, গরম ভাতের সাথে এই গরম গরম পাতুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি বাড়িতে কখনো এটি না বানিয়ে থাকেন অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
নিরামিষের দিনেও কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত। খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করলাম। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা এইভাবে বানিয়ে খাবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।